হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণির বাংলা প্রশ্ন বিচিত্রার প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করব। দেখো, জানকী স্কুল কোচবিহার। দেখো, একাধিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। একে দাগে দেখো, মোহাম্মদ স্যার বাড়িতে আসা অতিথি কোথায় বসে কুমির পান করতে করতে গল্প করছিল? তো এটা কি হবে? এটা হবে মেঝের কম্বলের উপরে পাতা কুশনে। দুই দেখো, বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় তিনি কেমন থাকেন? এটা হবে তিনি থাকেন নির্দয় হয়ে থাকেন। এটা হবে অপশন গ। আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল, বক্তা মনকে অদ্ভুতভাবে দুলিয়ে দিয়েছিল কোন বিষয়টি? তো এটা হবে তার গলার স্বর শুনে, অপশন ক। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কতগুলি পংক্তি রয়েছে? তো এটা হবে আমাদের 36টি, অপশন গ। নোঙ্গর কবিতায় কবি নিস্তব্ধ মুহূর্ত বলতে প্রকৃতির অর্থে কি বুঝিয়েছেন? এটা হবে কবির জীবনে আসা বিভিন্ন সমস্যাকে বুঝিয়েছেন, অপশন ক। এরপর দেখো, কম্পিত ধ্বনির উদাহরণ হলো ঘ, অপশন ঘ। রৌদ্র রোদ্দুর, এটা হচ্ছে কি ধ্বনির রূপান্তর। বটিকা ইন্ডিকা কোন ফলের রস থেকে তৈরি হয়? বটিকা ইন্ডিকা, এটা হবে আমাদের অপশন খ, বট। প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহে পৌঁছে যে নরম পাথরের টিপি হলুদ। দুই থেকে দেখো, জীবন সম্পর্কে ওকে জিজ্ঞাসা করতে চাই আমি। এখানে এই কথাটি কে বলেছিল, কার সম্পর্কে? তো এটা মোহাম্মদ শাহর বাড়িতে আসা একজন অতিথি বলেছিল, ইলিয়াসের সম্পর্কে বলেছিল। দেখো উত্তরটা করে দেওয়া আছে। ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রাজশ্যালক রক্ষীরা ধীবরকে নিয়ে কেমন অবস্থায় প্রবেশ করেছিল? তো তারা ধীবরকে হাতে বেঁধে নিয়ে গিয়েছিল। এরপর দেখো, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ায় নিক্ষেপে, আলোচ্য পংক্তিটি স্রোতের বিদ্রুপ বলতে প্রকৃত কি বুঝিয়েছেন? দেখো উত্তরটা দেখো, স্রোতের বিদ্রুপ বলার কারণ কি ছিল এখান থেকে লিখবে। তারপর দেখো, টাকপাড়াবাসীদের চেহারা কেমন ছিল? তাদের মাথা চোখগুলো বড় বড় ছিল, হাত পা সরু ছিল। এরপর দেখো দেখো উত্তর করে দেওয়া আছে। দেখো, অপিনীতি কথার অর্থ কি? অপিনীতি কথার অর্থ হলো, দেখো এটা, এরপর দেখো, অন্তর্ব্যঞ্জনাগমের উদাহরণ, এটা কি? সাথী। দেখে না। এরপর তিন দেখে দেখো, মূল কথাটি এই ছিল, কোন রচনা থেকে উদ্ধৃত নেওয়া হয়েছে, মূল কথাটি কি ছিল, উত্তর দেখে নাও। দেখো এখান থেকে উত্তর লিখবে।
এইখান পর্যন্ত প্রমাণ। এরপর দেখো 2, এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারেন। কথাটি কার, কে কোন বিষয়ে পুরো সত্য বলতে পারবেন বলে তোমার মনে হয়? তো দেখো এটার উত্তর দেখো এইখান থেকে লিখবে, এইখান থেকে এইখান পর্যন্ত লিখবে। তারপরে দেখো চার দেখে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। বাণিজ্য তরী বলতে কি বোঝানো হয়েছে? দেখো বাণিজ্য তরী বলতে কি বোঝানো হয়েছে, বাণিজ্য তরী কিভাবে বাঁধা পড়ে আছে। দেখো উত্তরটা দেখে নাও, এখান থেকে শুরু করবে, এইখানে শেষ করবে, এইখানে শেষ। তারপরে দেখো ঘন ঘন শুনি, ঘন ঘন কি শোনা যাচ্ছিল, এর ফলে কি হয়েছিল তা লেখো। দেখো উত্তর এখান থেকে এখান পর্যন্ত লিখবে। তারপরে দেখো 5, ধীবর বৃত্তান্ত নাট্যাংশ অবলম্বনে ধীবরের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করে। দেখো ধীবরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো দেখো চারিত্রিক বৈশিষ্ট্যগুলি এখান থেকে শুরু করবে, ধীবর বৃত্তান্তের চরিত্রটি এখান থেকে এখান অবধি লিখবে। এরপর দেখো মনে হলো স্নেহ মমতা ক্ষমার এই মহান সমুদ্রের ধারে দাঁড়িয়েছি, বক্তাকে এই উপলব্ধির কারণ কি ছিল? দেখো তো দেখো এটার উত্তরটা দেখো এখান থেকে শুরু করবে এখান পর্যন্ত। এরপর দেখো কি দেওয়া আছে, ছয় দেখো নোঙ্গর কবিতায় কবি ব্যক্তি মানুষের যে ছবি প্রকাশ পেয়েছে তা লেখো। দেখো প্রকাশ পেয়েছে তা কবিতায় অবলম্বনে লেখো। দেখো উত্তর দেখো এখান থেকে লিখতে শুরু করবে, এইখানে শেষ করবে। এরপর দেখো প্রলয় গনিয়া প্রজা ভাব এই বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি ঘটেছিল? তো দেখো উত্তর এখান থেকে শুরু করবে আর এইখানে শেষ, দুরবস্থার চিত্র। তারপর দেখো সাতের দাগে তখন ডায়েরি লিখতে লিখতে কাণ্ড হয়ে গেল, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, কাণ্ডটা কি ঘটেছিল? দেখো উত্তর এইখান থেকে শুরু করবে উত্তর লিখতে, এখানে শেষ করবে।
এরপরে দেখো এই একটা নতুন কথা কদিন ওর মুখে শুনছি। কে কোন নতুন কথা কার মুখে শুনছে, নতুন কথাটা সম্পর্কে লেখো। তাহলে দেখো বিধুশেখরের মুখে শুনেছে নতুন কথা, নতুন কথা ছিল টাফা। এরপর দেখো টাফা এই সম্পর্কে লেখো। দেখো এখান থেকে শুরু করবে, এখান থেকে লিখতে শুরু করবে উত্তর, এখানে শেষ। এরপর দেখো আটের দাগে দেওয়া আছে ভাব সম্প্রসারণ করো যে কোনো একটি। তো দেখো ধর্মের বেশে মোহ ভরে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মরে আর শুধু মরে। ধর্মের বেশে দেখো উত্তর দেখো এইখান থেকে দেখো উত্তরটা স্ক্রিনশট মেরে নাও, নইলে লিখে নিবে। তারপর দেখো চন্দ্র কহে বিশ্ব আলো দিয়েছে ছড়ায়ে, কঙ্কন যা আছে তাহা আছে মোর গায়ে, কলঙ্ক যা আছে মোর আছে মোর গায়ে। দেখো এটার উত্তরটা দেখে নাও। দেখো এটার উত্তর লিখবে এখান থেকে। দেখো 36 নম্বর লেখা আছে চন্দ্র, এখান থেকে উত্তর লিখবে এইখান থেকে দেখো আলোকিত করে পর্যন্ত, আলোকিত করে তোলে পর্যন্ত লিখবে। তো বন্ধুরা এই ছিল নবম শ্রেণির বাংলা প্রশ্ন বিচিত্রের প্রশ্নপত্র আলোচনা উত্তর।